রফিক কাকা,
ইতারা বাপু,
কি করতেছেন?
এই সার বানাচ্ছি,
কি কি সার?
এ রাসায়নিক সার।
কাকা, এই এত রাসায়নিক সার ব্যবহার করলে তো মাটির ক্ষতি হবে না?
আরে সুমন, রাসায়নিক সার ছাড়া কি ফসল হয়?
কাকা, আমাদের গ্রামের ওই মজনু ভাই রাসায়নিক সার ছাড়াই হলো ফসল ফলায়, জৈব সার ব্যবহার করে সে ফসল ফলায়। তাহলে এই যে রাসায়নিক সার আর দেওয়া যাবে না, বুঝছেন?
রাসায়নিক সার দেওয়া যাবে না।
না না না। ওই মজনু ভাই, ওই মজনু ভাই,
ওই কিডা রে?
এ মজনু ভাই, এই যাও কাকারে নিয়ে আইছি।
এ মজনু, এ কি করতেছিস তুই?
এই তো জৈব সার বানাচ্ছি।
জৈব সার কি দিয়ে বানাচ্ছিস? গোবর, গোবর দিয়ে জৈব সার কেমনে হয়?
আরে ভাই, গোবরই তো সব। রাসায়নিক ছাড়াই সুস্থ ফসল চাষ করা যায়। আমি তো বছরের পর বছর জৈব সার দিয়েই চাষাবাদ করি।
হ্যাঁ মজনু, কিভাবে কি করছিস রে মজনু, আমার একটু বুঝাই কত।
এই যে ওই গোবর, সবুজ ঘাস পাতা, তারপরে ওই যে বাড়ির তরকারি, ওই নষ্ট তরকারি যেগুলো ওই গোবরের সাথে এটা মিশিয়ে 15 দিন এই হাউস ভরে রাখি।
হুম হুম হুম।
15 দিন পরে উল্টোইয়ে আবার এই পাশে এই যে হাউস আছে, আবার এই হাউসে আনি। আবার 15 দিন যখন হয়ে যায় আবার এই হাউসে আনি। আর 15 দিন গেলি, 60 দিন গেলি এই সার হয়ে যায়। এই সার বইতে দিলি ভালো ফসল হয়।
এটা তুই কোথা থেকে শিখছিস?
এই যে ওই যে এসডিসি আছে না, এসডিসির আলামিন ভাই আমার এই ট্রেনিং করাইছে, নিরাপদ সবজি প্রকল্প, সেই এই জিনিস তারাই দিয়েছে আমারে। আরে আরো শোন, এইগুলো বানাইয়ে আমি বিক্রি করি, এতে প্রতি মাসে আমার 10 মণ 15 মণ সার হয়।
এইটা বিক্রি করে প্রতি এক এক কেজি এক এক মণ সারের দাম 600 টাকা। আমার 5-6 হাজার টাকা সার হয় প্রতি মাসে।
কাকা।
সেই সাথে নিজের খ্যাত করি, কোনো সার দেওয়া লাগে না। এই চলতি বছরে এই চহের মধ্যে সবচাইতে আমার রসুন ভালো। ওই বোয়ালমারি কৃষি সার পর্যন্ত আমার কাছ থেকে সার নিয়ে মানসিরে দেয়।
তাহলে তো এইবারে জৈব সার আমি ব্যবহার করব।
জৈব পদ্ধতিতে চাষ করুন, মাটির স্বাস্থ্য ঠিক রাখুন।